দাঁড়াও, এই লোকটাকে তো আমার বাবার মতো লাগছে। আরে এটা তো আমার বাবাই। এই যে আপনি এখানে কেন? আমি এক হতভাগা পিতা বাবা, স্ত্রী আর ছেলের সাথে অন্যায় করার ফল ভোগ করতেছি। আমাকে তুমি চিনতে পেরেছো বাবা? আমি তোমার ছেলে কালু।
বাবা, বাবা, তোমার জুতোগুলো অনেক ময়লা হয়েছে, আমি এক্ষুনি পরিষ্কার করে দিচ্ছি। বাবা, তোমার কি মাথা ব্যথা করছে? দাঁড়াও, আমি এখনই মাথা চিপে দিচ্ছি।
এভাবে মা আর ছেলে শিয়ালের খুব খেয়াল রাখতো। বস, পার্টিতে একা এসেছেন, ম্যাডাম আসেনি?
আসলে ও একটু অসুস্থ তো, তাই আসতে পারেনি।
অসুস্থ না ছাই, ওর মতো কাইল্লা মেয়েকে কিভাবে আনবে সবার সামনে? বসের রুচি এত খারাপ, কিভাবে যে এই মেয়েকে বিয়ে করেছে, ছি থু।
ইস, তোমার মতো বউ যদি থাকতো তাহলে সব জায়গায় নিয়ে যেতাম।
তুমি এসেছো? আমরা কখন থেকে তোমার জন্য না খেয়ে বসে আছি।
আমার খিদে নেই, আমি বাইরে থেকে খেয়ে এসেছি। বন্ধু, কি যে করব, এই কালো বউকে নিয়ে কোথাও যাওয়ার উপায় নেই। সবাই শুধু সি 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 করে। শোন, আমি একটা ভালো পরামর্শ দিচ্ছি, তুই তোর অফিসের চম্পাকে বিয়ে করে নে।
এরপর শিয়াল ও চম্পা বিয়ে করে নেয়। তুমি এটা কাকে নিয়ে এসেছো?
আমি আরেকটা বিয়ে করে এনেছি। তোর মতো কালো মেয়েকে কি আমার সাথে মানায়? হারামজাদি, বাড়ির সব কাজ তুই করবি, বাড়ির সব কাজ তুই আর তোর ছেলে করবি, আমরা শুধু খাবো আর ঘুরবো।
কালো সতীন বাইরে গেছে, এখনই তাড়াতাড়ি লবণ আর মরিচ মিশিয়ে দিই। এবার বুঝবে কত ধানে কত চাল।
হারামজাদি, এটা কি রান্না করেছিস? তুই ইচ্ছা করে এত লবণ মরিচ দিছিস তাই না? তোকেই গিলাবো আজকে এখন সব।
আমি এটা ইচ্ছে করে করিনি, আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও এবারের মতো, আর ভুল হবে না, আমি সব কাজ করে দিব।
এই ভাত তুমি খেও না, এই ভাতে বিষ আছে। কি বলছো? এটা কখনোই সম্ভব না। আমি তোমার জন্য নিজে হাতে রান্না করেছি।
হারামজাদি, তোর এত বড় সাহস, তুই আমার খেয়ে আমার পরে আমাকেই মেরে ফেলতে চাচ্ছিস?
না না, ভাতে কোনো কিছু মিশাইনি আমি, বিশ্বাস করো। আচ্ছা, বিশ্বাস না করলে আমি খেয়ে প্রমাণ করে দিচ্ছি। আহ আহ আহ, বুকটা জ্বলে গেল রে, বুকটা জ্বলে গেল।
আরে এ তো দেখি সত্যি সত্যি মরে গেল।
মা, মা, কি হয়েছে তোমার? কথা বলো মা, প্লিজ ওঠো না মা, ওঠো ওঠো।
এ তো দেখি সত্যি সত্যি মরে গেল।
তুমি এসেছো? নাও এই সোনা গয়নাগুলো আর এই টাকাগুলো নাও। এই তো ওর আসার সময় হয়ে গেছে, এখন একটু কান্নার নাটক করি। আমার সর্বনাশ হয়ে গেল গো, কে কোথায় আছো গো? আমার সর্বনাশ হয়ে গেল।
কি হয়েছে তোমার, এত কাঁদছো কেন?
আমার সব শেষ হয়ে গেছে, আমাদের সোনা গয়না টাকা পয়সা সব চুরি হয়ে গেছে।
কি হয়েছে নতুন মা?
এই কালু ডাকাত, আর ন্যাকামি করিস না, তুই সবকিছু চুরি করেছিস, এখন এখানে এসে ঢং করছিস। এরপর চুরির দায়ে কালুকে ওরা বাড়ি থেকে বের করে দেয়।
আমাকে মেরো না, আমাকে মেরো না, বিশ্বাস করো আমি চুরি করিনি, আমি চোর না।
বের হ আমাদের বাড়ি থেকে হারামজাদা, এই মুহূর্তে বের হয়ে যা।
আমি এখন কোথায় যাব? মা, তুমি আমাকে ছেড়ে এভাবে চলে গেলে কেন? আমার এখন কি হবে?
এই ছেলে, এভাবে কাঁদছিস কেন? কি হয়েছে তোর?
আমার নাম কালু, আমার মা নেই, বাবা আরেকটা বিয়ে করেছে। সৎমা আমাকে চুরির দায়ে ফাঁসিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে।
ও, বুঝতে পেরেছি, চল আমার বাড়িতে চল। আজ থেকে তুই আমার বাড়িতে আমার ছেলে হয়ে থাকবি। এই বাঘিনী, কোথায় তুমি? দেখো আমাদের ছেলেকে নিয়ে এসেছি।
আহ, কি মিষ্টি চেহারা, কোথায় পেলে তুমি ওকে?
বনের মধ্যে একা একা কাঁদছিল। ওর বাবা আর ওর সৎমা ওকে বাড়ি থেকে চুরির দায়ে বের করে দিয়েছে।
কেউ এত খারাপ কি করে হতে পারে? আয় বাবা, আমার কোলে আয়।
এভাবেই বাঘ আর বাঘিনীর আদর যত্নে কালু বড় হতে থাকে।
কালুর মা, এই কালুর মা, কোথায় আছো তুমি? তাড়াতাড়ি বাইরে এসো।
কি হয়েছে, এত ডাকাডাকি করছো কেন?
এই নাও, আগে মিষ্টি মুখ করো, তারপর বলছি।
এবার তো বলো কি হয়েছে?
আমাদের কালু ডাক্তার হয়েছে, ও আমাদের মুখ উজ্জ্বল করেছে।
আমি জানতাম।
আরে ড্রাইভার, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই লোকটাকে তো আমার বাবার মতো লাগছে। আরে এটা তো আমার বাবাই। এই যে আপনি এখানে কেন? আমি এক হতভাগা পিতা বাবা, স্ত্রী আর ছেলের সাথে অন্যায় করার ফল ভোগ করতেছি। আমাকে তুমি চিনতে পেরেছো বাবা? আমি তোমার ছেলে কালু। কালু, ওরে বাবা আমার, আমাকে মাফ করে দে, আমি তোর সাথে অন্যায় করেছি বাবা। ওই ডাইনির ছলনায় আমি অন্ধ হয়েছিলাম। ওই ডাইনি আমার সব কিছু কেড়ে নিয়ে আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। কি বলছো বাবা এসব? তুমি কোনো চিন্তা করো না, আজ থেকে তুমি আমার সাথেই থাকবে।
এরপর কালু আর তার বাবা তার সৎমাকে পুলিশের হাতে তুলে দেয় আর তারা সুখে শান্তিতে বসবাস করতে থাকে।